প্রশান্তবাবু হাঁটতে গেল, বলেছে যে আমরা কি বলছে বৌদি ভোট দিবে। আমরা বলি ভোট কেন দেবো, আমাদের মাটি কাটার টাকা পাইনি। বলছে কালকে বড় ব্যাংকে যাবে সবাই।
কোন ব্যাংকে?
এই বড় ব্যাংকে গেছে বলছে, খাতা গেছে বলছে,
স্টেট ব্যাংক।
বলো বড় ব্যাংকে 10টার সময়
বলছে 10টার সময় যাবে বড় ব্যাংকে, টাকা পেয়ে যাবে।
আধার কার্ড বা হচ্ছে ব্যাংকের বই আপনারা নিয়ে যাবেন, হাতে হাতে টাকা দেবেন।
বই আর জব কার্ড পয়সা পেয়ে যাবে।
কে বলেছে আপনাদেরকে আসতে?
ওই প্রশান্ত নেতারা নয়, কালকে প্রশান্ত বাবু হাঁটতে গেলে সে বলেছে কথাগুলো,
তারা বলেছে
প্রশান্ত বাবু কে?
ওই তো জল সরায়।
জব কার্ডের টাকা না পেয়ে ব্যাংকে গিয়ে বিক্ষোভ শ্রমিকদের।
20 ফিট আবার রাস্তা।
আপনাদেরকে কে আসতে বলেছে?
হ্যাঁ, আসতে বলেছে পঞ্চায়েতের লোকেরা আসতে বলেছে, যারা কর্মী তারা আসতে বলেছে।
কে আসতে বলেছে? পঞ্চায়েত কর্মী কোন সদস্যরা এখন?
কর্মী তারা ভিতরে আছে, বেড়ায়নি।
কোন পার্টির ওরা?
ওটা ছিপে পদ্মফুল বিজেপি।
বিজেপি। তারা আসতে বলেছে? আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আপনারা জানেন?
দুদিন বাদে না, দুদিন টাকা দেবে, নাহলে আর টাকা দেবে না, বড় ব্যাংক থেকে চলে যাবে, আর সব ব্যাংকের লোক এসে টাকা দিবে, এই কথা বলেছে।
আচ্ছা, বলেছে কথা।
রাজ্য সরকার অনেকদিন আগেই জব কার্ডের টাকা দিয়েছে, সেই টাকা ব্যাংক এখনও শ্রমিকদের দিচ্ছে না। আজ সোমবার ব্যাংকে এসে টাকা না পেয়ে ব্যাংকের গেটের সামনে বিক্ষোভ দেখালেন শ্রমিকরা। বেশিরভাগ শ্রমিকদের বাড়ি বীরসিংহ গ্রাম পঞ্চায়েত এলাকার দন্দিপুর গ্রামে। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায় বলেন, আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার 1440 জন শ্রমিক টাকা না পেয়েই ক্ষোভে ফেটে পড়েছেন। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন, টেকনিক্যাল সমস্যার জন্যই শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, দু একদিনের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। এ নিয়ে শ্রমিকরা কি বলছেন শুনে নেব। দিব্যেন্দু জানার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
জলসরা কোন পার্টির উনি?
প্রধান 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 তৃণমূল,
প্রশান্ত কি নাম?
নাম ফাম জানিনি, প্রশান্তবাবু জানি, কিন্তু নাম ফাম কি আমরা জানি?
আচ্ছা, তারপর
প্রচার করেছে, বলেছে যে কাল আপনাদের টাকা।
মাইক দিয়ে প্রচার হয়েছে, আপনাদেরকে আসতে বলেছে, এখানে আসতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বলছে বড় ব্যাংকে 10টা দিকে সবাই তো বাচ্চা আছে, কার ঘরে রুগী আছে, কার বুড়া মানুষ আছে, সবাই তো আছে। তো আজ কিছু করে বলে তোমরা পয়সা বললে কেন টাকা আনতে আসতে? তাহলে আমরা আসতাম নি, রান্না বাদ দিয়ে আমরা এসছি বলো।
হুম।
এগুলো তো হয়েছে, এগুলো তো কি হয়েছে বলো?
আচ্ছা, এখন ব্যাংকে আপনারা ঢুকেছিলেন?
সবাই গেল, বার করে দিল পুলিশ এসে,
পুলিশ এসে বের করে দিচ্ছে। কি বললো আপনাদেরকে?
বলছে আপনাদের এখন দেওয়া যাবে নি, আবার কোন শাখা ব্যাংকে পয়সা দেবো
আচ্ছা, কবে দেবে বলেছে?
কালকে পরশু। মানে আমাদের দন্দিপুরে একটা অষ্ট বলছে, কাল খাওয়ান আছে, কাল পাবেনি, পরশু দিন আসতে পারে।
আপনারা এখন কি চাইছেন? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি পয়সা, আমাদের খেটেছি পয়সা দিতে বলো।
কতদিনের পয়সা বাকি আছে?
হয়ে গেল বছর বছর হ্যাঁ বলো।
জব কার্ডেরই টাকা সব? না, কতটা মানে কটা কাজের টাকা বাকি আছে?
কার আছে 24টা।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দোলই, বাড়ি দন্দিপুর, সব দন্দিপুরে তো বাড়ি, আমার দন্দিপুরে বাড়ি।
বাড়ি?
কেন এসেছেন? কেন এসেছেন আজ?
আমার দরকার টাকা হয়নি, আমাদের টাকা ছিল তাই আমরা এসেছি।
সবাই কে ডেকেছে আপনাদের?
প্রশান্ত রায় হচ্ছে প্রধান।
প্রশান্ত রায় কি করে?
কালকে মাইক নিয়ে এসে গেলাস তো দন্দিপুরে যাবেন, বড় ব্যাংকে টাকা দেওয়া হবে।
কোন ব্যাংকে? স্টেট ব্যাংকে বলেছে? প্রশান্ত রায় প্রধান আছে, কোন পার্টির প্রধান? কোন পার্টির তরফ থেকে আছেন? আপনারা কি চাইছেন আজকে? কতদিনের পয়সা বাকি আছে?
আমাদের
কতদিন মোটামুটি?
হ্যাঁ, হয়ে গেছে, 3 বছর টাকা দিচ্ছেন।
আপনার নাম?
রূপা মালিক।
বাড়ি? সবাই কি আপনারা দন্দিপুর থেকে আসছেন?
টাকা পেয়ে গেছে, আমার দন্দিপুরে চোর বলে টাকা দেয়নি।
দন্দিপুরে কোন প্রধান আছে? তৃণমূল না বিজেপি না কোন দলের?
বিজেপি নাই, তৃণমূল।
আচ্ছা, আপনার নাম?
ব্যাংকে কারা পাঠিয়েছে আপনাদের? ব্যাংকে তৃণমূলের লোক। কি বলেছে তৃণমূলের লোক? ব্যাংকে গিয়েছিলেন আপনারা? কি বলছে ব্যাংকের কর্মীরা? কি চাইছেন আপনারা?
টাকা চাই, আমরা টাকা চাই।
কাজ করেছি, কাজের টাকা চাইনি। কি নাম, কি নাম আপনার? কি নাম? বাড়ি? কি হয়েছে বিষয়টা?
টাকা দেয়নি, টাকা দিয়ে টাকা দেয়নি, জব কার্ডের টাকা।
কিসের টাকা? কতদিন আগে কাজ করেছিলেন?
100 দিনের কাজ,
কত টাকা পাইনি?
32 টাকা পয়সা পাইনি।
এখানে এখন কোথায় এসেছিলেন?
টাকা আনতে এসছি।
কারা পাঠিয়েছে এখানে?
কেন লালু পাঠিয়েছে, লালু পাঠিয়েছে।
কোন দল করে?
তৃণমূল লোক।
তৃণমূলের নেতৃত্বরা পাঠিয়েছে। কি বলেছে?
হ্যাঁ, টাকা দিবে।
ব্যাংকে গিয়েছিলেন?
টাকা দিয়ে হবে, তোমরা চলো। আমরা বলছি কোথায় যাবো? কোথায় শাখা ব্যাংকে যাওয়া চলবে না, বড় 100 টাকা করে গাড়ি ভাড়া দিয়ে আসছি, কে দিবে পয়সাগুলো?
টাকা তো
ব্যাংকে গিয়েছিলেন? কি বলছে? কি চাইছেন? কি চাইছেন?
টাকা চাই, খেটেছি টাকা চাই, আমরা আর কিছু চাইনি।
কি নাম আপনার?
আমার নাম পুতুল মন্ডল।
বাড়ি?
বাড়ি নন্দীপুর।
সবাই কি দন্দিপুর থেকে এসেছে? কতজন এসেছে? কতজন মহিলা? সবাই টাকা বাকি।
হ্যাঁ, শুধু দন্দিপুরটাই এরকম করেছে।